তো আজকে আমি খুবই ব্যস্ত, তো সকাল থেকে ব্লগটা শুরু করতে পারছি না। Hey guys, welcome back to my channel crazy village cooking. তো চলো আজকের তো সকাল থেকে একদমই সময় পাইনি। তো দেখতে পাচ্ছ বাড়িতে কাজের লোক মানে লাগলে যা হয় আর কি। তো চলো আজকের ব্লগটা আমি 12টা 12:30 বেজে গেছে এখন থেকে শুরু করছি। তো চলো দেখো পুরো দেখতে থাকো পুরো ব্লগটা। আজকে দেখো বেটু কি কি করছে তোমরা দেখবে। আজকে পুরো আমার থেকে বেশি তোমরা বেটুকে দেখতে পাবে। এই দেখো চারিদিকটা সোলিং করা হচ্ছে আমাদের ছাদের এই রাস্তাটা পুরোটা এটা ঠিক করা হবে। তো যেহেতু বেখাপ্পা হয়ে টাইপের আছে এখানটা, তো সেটা ভালো করে খুব সুন্দর করে এটা প্লেন করা হয়ে যাবে। তো যতটুকু পারবো ততটুকুই করবো, এখন খুব বেশি আমাদের প্ল্যান নেই, যতটুকু বিছানা ততটুকুই পা মেলবো, তো বেশি নেই। তোমাদের আশীর্বাদে অনেকটা বেশি যেমন করতে পারি। এটা পুরোটাই যেন আমি মানে আমার ইচ্ছা আছে যে আমি এদিকটা মানে আমার বাড়ির সঙ্গে ঢুকিয়ে পুরো এখানটা পুরোটা একদম নিয়ে যেন আমি পুরোটা একটা ঘরের মতন এদিকে ছাদটা পুরো ঢালাই করা আছে আমাদের যেটা উপরটা, তো এটা একদম মানে ঘরের মধ্যে ঢুকিয়ে নিতে পারি। তো চলো সেটা একমাত্র সম্ভব তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি কতটা করতে পারবো না। চলো এখন যতটুকু করতে পারবো ততটুকুই। চলো।
দেখো আবার কি হচ্ছে, দেখো আর দেখো বাড়ি হচ্ছে, বাড়ি হয়েছে,
এদিকে বালি হয়েছে আর এটা পুরো আমাদের ভেঙে ঠিক করছে, বলো শোনা।
হেগে ঠিক হয়ে এদিকে আছে, এদিকে এদিকে।
তো গাইস দেখো এখানটা আমাদের পুরো ভেঙে গেছিলো, তো আমাদের এদিকটা তো এটা পুরো ঠিক করা আছে, সোলিং করছি আমরা, আর এটা পরে করব আপাতত। তো এখন দেখো বৃষ্টি পড়ছে আজকে, আর এদিকটা পুরোটাই দেখো বালি দিয়ে ইট দিয়ে একদম সোলিং হচ্ছে। এই দেখো পুরোটা ঘরের পাশের জায়গাটা, তো এটা পরে এটা ঠিক করা হবে। তো এখন যেহেতু এটা এখন ঠিক করার কোনো পরিকল্পনা আমাদের নেই, তো তার জন্য এটার সাথে একদম লেবেল করে একদম এদিকে পুরোটাই করে দেওয়া হবে। আর এটা মানে পাইপের যে লাইনটা বেরিয়েছিল তো সেটা উপর দিকে করা আছে, এখন পরে এটা ঠিক হবে, আগে এই সোলিংটা করা হয়ে যাক। আর এটা দেখো আমাদের গাছের যে জায়গাটা ভাঙা হয়েছে, তো এইটা হচ্ছে গিয়ে এখান থেকে পুরো এতটা পর্যন্ত পুরো মাটির হবে, পুরো গাছটা লাগানো হবে। এটা যেটা এখানে পুরো যে গাছগুলো হয়ে আছে দেখো এখানটা পুরোটা একদম মাটি মাটি হবে, আর এখানটা পুরো সোলিং করে পুরো ইয়ে হয়ে যাবে। আজকে জল পড়ছে গাইস। আর দেখো এখানে দেখো এখানটাও সেরকমই হবে। আমাদের উপরে যে সিঁড়িটা দেখেছো ছাদ যাই আমি, তো এই সিঁড়িটা এখানটা দেখো একটু সোলিং করা হচ্ছে। এখানটা মানে প্রচণ্ড বালি হয়ে যায়, তো এখানটা কি হয় বালি হয়ে গেলে বৃষ্টির জলটা এদিক দিকে এসে পড়ে আমাদের উঠোনটা হয়ে বেরিয়ে যায়। দেখো আর আমার ছেলে কি করছে দেখো সকাল থেকে, দেখো কি করছো সোনা। তো বাড়িতে কাজ হলে ছোট ছেলে তো বেশি আনন্দ মানে আনন্দ পায়। এই দেখো কি করছো সোনা, কি করছো, কেন?
আর বাইরে যাবো।
তো আজকে প্রচন্ড বৃষ্টি, আজকে মানে সারাদিনটা আমার একদমই সময় নেই। একটু দেখো চলে গেছে আমাদের খামারে বালি আনতে, দেখো মিস্ত্রিদের সাথে কাজে হাত লাগিয়ে লাগিয়ে করছে।
বাই বাই, আবার যাবো। আচ্ছা, এখানে তোমার দেখো। আচ্ছা, আবার দেখো, আমাদের ভাই এসেছে হচ্ছে না।
কালকে যদি স্কুল হয় তবে দাদুরা কাজ করতে দেবে তোমাকে, নচেত করতে দেবে না।
আমি যাবো কালকে।
যাবে তো?
হ্যাঁ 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 যাবো।
সত্যি সত্যি তো বলে দাও, যাবো কালকে।
ও যাবো।
ঠিক আছে, খেলো। ও পাথরটা পাওয়া গেলে ভালো হতো না?
হুম, কাঁঠালটা হলে ভালো।
পাথরটা হলে ভালো হতো। এইটা এবার মাটিটা পেলে গাছগুলো ভালো হবে না?
হ্যাঁ, মাটিটা পালিয়ে গাছে যাবে।
গাইস দেখতে পেলে সকাল থেকে আমাদের বাড়িতে কাজের লোক মানে কাজ করছিল, তো লোক লাগিয়েছি। তো এই 4টার সময় সব ছুটি হয়েছে। আর আজকে কি অবস্থা দেখো, কত কষ্ট করে একটু একটু করে আমি ভাবলাম যে এটা করবো ওটা করবো, দিয়ে গেল সব আমার বৃথা হয়ে কি হলো, জল পড়ছে। এতদিন জল হলো না, যে কাজে লাগিয়েছি সেই জল শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ বিকেলবেলা একটু গরম গরম পাঁপড় ভাজছি, যে পাঁপড় ভাজা খাবো। তো ছেলেও বলছে মা একটু পাঁপড় ভাজো, তো ছেলের জন্য বিশেষ করে পাঁপড় ভাজা। তো জল হয়ে সব কিছু নষ্ট হয়ে গেল, মানে কি বলবো অনেকটাই আমার ক্ষতি হয়ে গেল। কিন্তু কি করব, প্রাকৃতিক জিনিস ক্ষতি হলেও কিছু করার নেই। খুব বেশি জল না হলেও হালকা মধ্যেই গেছে। যে আজকে কতটা কাজ করাতে পেরেছি তো পুরোটাই তোমাদেরকে সকালে আগে উঠে তোমাদের সাথে শেয়ার করব যে কতটা কাজ হয়েছে। তো আর কি কি কাজ হবে সেটাও বলবো। তো ফাইনালি পাঁপড় ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আলু বসিয়েছি, একটু তরকারি করবো রাত্রের জন্য, রাত্রে রুটি তরকারি হবে। বৃষ্টি পড়ছিল তো তার জন্য এটা ভাবলাম প্রেশারটা একটু ধুয়ে দেবো, কিন্তু এত জল পড়ছিল। আর কালকে আমার দেখলেই তোমার লাইভ করতে কতটা দেরি হয়ে গেছিলো, তার জন্য সকালে উঠাও মানে উঠেছি অনেক সকাল সকাল। কাল বেটুর শরীরটা অনেকটাই খারাপ ছিল, কালকে রাত্রেবেলা ভালো করে ঘুমোয়নি পর্যন্ত। তো তার জন্য দুপুরবেলায় সব কিছু কাজ বাজ করে সেরে দিয়ে একটু শুয়েছিলাম, ভাবলাম যে একটু ঘুমাবো। এখন এসেছি খাবার করতে। তো অনেকক্ষণ আজ আমার মনে হয় না যে কালকে বেটু স্কুল যেতে পারবে বলে, কারণ কালকেও মনে হচ্ছে মেঘের ওয়েদারটা খুবই খারাপ আছে।
তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা আমাকে অবশ্যই কমেন্ট করো। তো আমাদের এখানে কেনেলের জল যদি ছাড়ে তো এরকমই হয়, তো মেঘ হয়, তো মেঘলা মেঘলা করে, বৃষ্টি হয়, এরকম আমাদের হয়। আমি মানে এখানে দেখছি যে বরাবরই যে এরকম কেনেলের জল দিলে এরকম হয়ে যায়। আর কন্টিনিউ ব্লগটা করা হয়নি এই কারণে, তো দেখতে পেলে যে মানে আমাকে একা হাতে সব কিছু দেখতে হয়, তো তার জন্য মিস্ত্রিদের সাথে কথা বলা, কি করা না করা, তো যতটুকু জানি ততটুকুই আমার মনে হয় যে আমি ওদেরকে বলেছি যে এই কাজটা এই করতে হবে, এই কাজটা ওই করতে হবে, মানে আমার মনের মতন করে আর কি করাবো আর কি। কালকে আমি তোমাদের সব কাজই তোমাদের সাথে দেখাবো যে কালকে আমি কতটা কি কাজ হয়েছে। আলু বসিয়েছি, আলুটা সেদ্ধ হচ্ছে, আর এখানে আমি সোয়াবিন ভাজছি, আর এদিকে পাঁপড় ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর চা করবো। এগুলো আমি করে নিই, কারণ এটা করতে করতে বেটুকে একটু পড়তে বসাবো। বেটুকে পড়ানো হয়নি সকালবেলা, বেটুকে সকাল সকাল পড়িয়ে নিয়েছিলাম। আজকে সকাল সকাল অনেক সকাল উঠেছিল, কালকে সারা রাত ঘুমোয়নি। দুপুরবেলা ওকে নিয়ে একটু শুয়েছিলাম, ওর কাছে না শুলেও ঘুমোয় না, তো ওকে নিয়ে শুয়েছিলাম, তো আমিও নিজে ঘুমিয়ে গেছিলাম। তো আধ ঘন্টার মতন রেস্ট করেছি, তাই নিজের শরীরটা একটু ভালো লাগছে। তো দাদারাও বিকেলবেলায় চলে গেছে, ওরা 4টা 4:30 নাগাদ চলে গেছে। কালকে যদি জল না পড়ে গাইস তোমাদের পুরোটাই দেখাবো। আর কালকে আমাদের এখানে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, সেটা কালকেই তোমাদের সাথে, আজকে কতটা কাজ এগিয়েছে কালকে পুরোটাই তোমাদেরকে দেখাবো সকালে। তো চলো গাইস আমি খাবার দাবার করে নিয়ে ফিরে আসছি খাবার দাবার করার পর। চলো গাইস ফাইনালি আমার রুটি করে কমপ্লিট হয়ে গেল। চলো এরপর নেক্সট আমার হচ্ছে বেটুকে পড়াতে হবে। চলো গাইস আজকে তো পুরোটা কমপ্লিট করলাম, ভিডিওটা দেখতেই পেলে। তো কালকে বাকি নেক্সট কাজ, কালকে আরো সুন্দর একটা ব্লগ আসছে। তো চলো গাইস আজকে মেম্বার্সদের জন্য লাইভে আসছি 10টার সময়। তোমরা প্লিজ যারা যারা মেম্বারশিপ নিয়েছো তারা প্লিজ মেম্বারশিপে জয়েন করো। আজকে লাইভ ভিডিওটা মেম্বার্সদের জন্য হচ্ছে। আর যারা যারা মেম্বারশিপ নাও নিয়ে এখন ঝটপট করে মেম্বারশিপ নিয়ে নাও। মেম্বারশিপে খুব ভালো ভালো ভিডিও আপলোড করছি সুপার অ্যান্ড গোল্ডে। তো চলো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কালকে আবার আপডেট দেবো তোমাদের আমার কতটা কি কাজ হয়েছে। চলো দেখা হচ্ছে next video. Tata guys, bye bye, good night সবাইকে।